গাভীতে দুধ থাকবে কেমন?
উনষাট লিটার দুধের গ্যারান্টি গ্যারান্টি থাকবে ভাই।
তিনটা গাভীতে উনষাট লিটার দুধের গ্যারান্টি থাকবে, ভিডিওর ভিতরে বলে দিচ্ছেন কিন্তু।
জি ভাই। আর তিন, হ্যাঁ ভিডিওর ভিতরে বলে দিলাম। আর তিনটা গাভী যদি কোনো ভাই খামারি ভাই নিতে চাই প্যাকেজে, তাহলে আমি ফিফটি পার্সেন্ট গাড়ি ভাড়া দেবো ভাই।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আমিও ভালো আছি। তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
আমার নাম মোহাম্মদ মিনারুল ইসলাম, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজার ভাই।
আপনি তো মূলত গাভী গরু কেনা বেচা করে থাকেন, তো আজকে কয়টা গাভী দর্শকদেরকে দেখাবেন?
জি ভাই, মূলত গাভী গরু কেনা বেচা করে। আজকে দর্শকদের তিনটা গাভী দেখাবো, তিনটা গাভী দুধের গাভী, তিনটা গাভীতে আপনার উনষাট লিটার দুধের গ্যারান্টি থাকবে।
উনষাট লিটার দুধের, তিনটা গাভীতে উনষাট লিটার, অনেক দুধ,
জি জি ভাই, অনেক দুধ ভাই। আসলে ভাই তার জাত গরু ভাই, এই তিনটা গরু জাত গরু, তিনটা গরু দাঁতের মধ্যে দুই দাঁত করে ভাই, যে জেনে দুই দাঁত।
দুই দাঁত করে।
আর যে কোনো খামারে যদি ভাই একসাথে তিনটা প্যাকেজ এক প্যাকেজে নিতে চাই তিনটা গরু, তাহলে আমি ফিফটি পার্সেন্ট গাড়ি ভাড়া দেবো।
ফিফটি পার্সেন্ট গাড়ি ভাড়াটা আপনি দিয়ে দিবেন যদি তিনটা গাভী একসাথে নেয়।
জি আমি জি একসাথে নিলে ভাই।
আচ্ছা আচ্ছা, তো যে গাভীগুলো আছে আমরা দর্শকদেরকে দেখাই।
হুম, চলেন দেখাই।
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি ভাই,
দাঁতে কয়টা গাভীটার?
দুই দাঁত ভাই।
দাঁতে দুইটা।
জি ভাই,
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী, অনেক বড় গাভী, দুই দাঁত হিসাবে
অনেক বড় গাভী ভাই। সেকেন্ড বিয়ানে যে গাভী হবে দেখেন ভাই, আমার সেম ভাই, দেখেন অনেক বড় গাভী ভাই।
অনেক বড় গাভী। দর্শক দেখতে পাচ্ছেন অনেক বড় সড় একটা গাভী।
আর এত শান্ত শিন্ত যে কোনো মা বোন দহন করতে পারবে ভাই।
দর্শক উলান পালানটা আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, উলান পালানও তো খুবই ভালো আসছে মাশাআল্লাহ।
হ্যাঁ অনেক ভালো আছে ভাই।
সাথে কি বাচ্চা এটার?
এটা জার্সি বকনা বাচ্চা ভাই।
জার্সি বকনা বাচ্চা।
জি, বাচ্চার বয়স আজকে পাঁচ দিন ভাই।
বাচ্চার বয়সটা কেমন? বাচ্চার বয়স আজকে পাঁচ দিন।
এ দেখেন লাভই আছে ভাই,
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, খুবই কোয়ালিটিফুল একটা গাভী। পিছন থেকে একটু দর্শক উলান পালানটা আমরা আপনাদেরকে দেখাই।
দেখেন দেখেন
পিছন থেকে দর্শক ওলান পালানটা আপনারা দেখতে, ওলান পালান খুবই ভালো আসছে।
অনেক জায়গা উলানে ভাই। জি ভাই,
দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এটা সারা বাংলাদেশ বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই,
সারা বাংলাদেশ বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি থাকবে। জি ভাই,
যারা নিবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে।
বাছাই করে নেবে ভাই। জি ভাই, এ দেখেন চামচুসে একেবারে পাতলা ভাই।
দর্শক চামচোচা একেবারে পাতলা।
জি ভাই, আর দর্শকদের ক্যামেরা ধরে দেখেন ভাই, আসেন দাঁত দেখা দিই দর্শকদের।
দাঁতটা দেখিয়ে দিই, যেহেতু দাঁতে দুইটা,
অবশ্যই আজকে দর্শকদের তিনটা গাভী দেখাবো, তিনটা গাভী দুই দাঁত করে ভাই।
তিনটা গাভী দুই দাঁত করে।
জি ভাই,
দর্শক দাঁতটা আমরা আপনাদেরকে একটু দেখিয়ে দেব,
এ দেখেন,
দাঁতটা দেখানোর চেষ্টা করি।
হুম, এ দেখেন দুই দাঁত।
হুম, দুই দাঁত, হ্যাঁ দুই দাঁত। দুধটা পাচ্ছেন কেমন এটার থেকে?
এটার থেকে দুধ পাচ্ছি ভাই বিশ একুশ দুধ পাচ্ছি, বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি ভাই,
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম ভাই আজকে সীমিত দাম চাবো ভাই দর্শকের কাছে, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় বিশ লিটার দুধ পাবে।
দরদাম করা যাবে,
জি ভাই, হালকা সীমিত ভাই।
খুব একটা বেশি না।
না ভাই।
তো এটা দেখলাম সিরিয়ালের এক নাম্বার গাভীটা।
জি ভাই,
তো দুই নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
চলেন দেখাই।
সিরিয়ালের দুই নাম্বার আরেকটা বড় সড়ো গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি ভাই, এটাও দুই দাঁত ভাই।
দাঁতে কয়টা গাভীটার? এটাও দাঁতে দুইটা।
জি ভাই,
দর্শক দাঁতে দুইটা গাভীটা আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
একদম জাত গরু ভাই। এ দেখেন দর্শকদের আজকে তিনটা গরু দেখাবো ভাই, একদম জাত গরু, কোনো লাভই কম্বল নাই ভাই। আরে দেখেন অনেক সুন্দর ভাই, আর একটা পা উঠাবে না দেখেন, আর বাটগুলা কি দেখেন ভাই।
ওলান পালানো তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে, মাশাআল্লাহ খুবই সুন্দর।
জি ভাই,
দর্শক পিছন থেকে একটু বাটগুলো দর্শকদেরকে দেখাই আমরা।
দেখেন, এ দেখেন দেখেন
বাটগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, বাটগুলো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
খুবই ভালো ভাই, প্রথম বিয়ানে গাভী হিসাবে অনেক ভারী ভাই।
মাজাটাও তো অনেক ভালো। এটারও দাঁতে দুইটা।
দুইটা ভাই,
সাথে কি বাচ্চা এটার?
সাথে ষাঁড় বাচ্চা ভাই।
সাথে ষাঁড় বাচ্চা, প্রথম বাচ্চা দিছে।
জি দেখেন বাচ্চা দেখেন, এটা প্রথম বাচ্চা ভাই।
বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চার বয়স এটা দশ দিন ভাই।
দুধ টুধ কেমন পাচ্ছেন?
এটা দুধ বিশ লিটার গ্যারান্টি থাকবে ভাই, একুশ বাইশ লিটার দুধ পাচ্ছে, বিশ লিটার গ্যারান্টি থাকবে।
বিশ লিটার গ্যারান্টি থাকবে।
জি ভাই, হ্যাঁ অবশ্যই ভাই, তিনটা গরুর দাঁতই দেখা দেখাই দেবো।
এটার দাঁতটাও কি দেখিয়ে দেবেন? দর্শক দাঁতটা দেখিয়ে দিই আমরা আপনাদেরকে।
আসেন,
দর্শক গাভীর দাঁতটা আমরা আপনাদেরকে দেখিয়ে দেব।
এই দেখেন দেখেন
হুম, দুই দাঁত, হ্যাঁ দুই দাঁত।
দেখেন।
দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা মাশাআল্লাহ।
আসলে দর্শক এখন ভাই দাঁত নিয়ে প্রতারণা হচ্ছে, অনেক সুন্দর বাচ্চা হয়েছে ভাই।
বাচ্চাটাও তো অনেক সুন্দর একটা বাচ্চা হয়েছে, বাচ্চাটা অনেক সুন্দর একটা ষাঁড় বাচ্চা।
জি জি ভাই,
আর দুধটা পাচ্ছে বিশ লিটার। যারা নিবে দুধ দহন করে নিতে পারবে।
অবশ্যই ভাই, দু চার দিন থেকে দুধ দহন করে নিতে পারবে ভাই।
দর্শক আপনারা দুই চার দিন থেকে দুধ দহন করে নিয়ে যেতে পারবেন। এই পাশ থেকেও দর্শক দেখতে পাচ্ছেন।
দেখেন পিনটা কি ভাই, গাভীটা কি সুন্দর গাভী ভাই। এসব গাভী ভাই মিলানো খুব কষ্ট হয় ভাই, দুই দাঁতের গরু সব মিলানো কষ্ট হয়।
দামটা কেমন রাখছেন এটার?
এটা দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
জি ভাই,
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ আলোচনা সাপেক্ষে নিতে পারবে ভাই, হালকা সীমিত, হালকা সীমিত দরদাম করতে হবে।
দর্শক আলোচনা সাপেক্ষে আপনারা নিতে পারবেন। তো এটা দেখলাম সিরিয়ালের দুই নাম্বার গাভীটা।
জি ভাই,
তো তিন নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
চলেন দেখাই।
সিরিয়ালের তিন নাম্বার আরেকটা বড় সড়ো গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
হলস্টাইন ফ্রিজিয়ান ভাই,
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের আরেকটা গাভী।
একটা গাভী। জি ভাই, এটাও দুই দাঁত ভাই।
দাঁতে কয়টা গাভীটার? দাঁতে দুইটা।
জি ভাই,
দর্শক দাঁতে দুইটা গাভীটা আপনারা দেখতে পাচ্ছেন, মানে তিনটা গাভী দুই দাঁতের।
হ্যাঁ তিনটা গাভী দুই দাঁত ভাই।
বাচ্চা দিছে।
হ্যাঁ বাচ্চা দিছে ভাই, এটার সাথে বকনা বাচ্চা ভাই।
এটার সাথে কি বাচ্চা? এটার সাথে বকনা বাচ্চা।
জি ভাই, এই দেখেন দশটা বাচ্চাটা দেখেন ভাই,
বাচ্চাটা একটু দর্শকদেরকে দেখায়। দর্শক বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বাচ্চা হয়েছে, খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা হয়েছে।
দশ দশ দিনকের বাচ্চা দেখেন ভাই, অনেক সুন্দর। জি ভাই,
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চাটা, বাচ্চার বয়সটা কেমন?
দশ দিন ভাই বাচ্চার বয়স।
দশ দিন প্রথম বাচ্চা দিয়েছে।
জি ভাই,
দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এটা উনিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ ভাই।
সারা বাংলাদেশ উনিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে, যারা নিবে দুধ দহন করে নিতে পারবে।
জি ভাই, অবশ্যই ভাই, দু চার দিন থেকে দুধ দহন করে নিতে পারবে ভাই।
দাঁতটা দেখাই
হ্যাঁ আসেন। ইয়া তিনটা গাভী দুই দাঁতের ভাই, আজকে
দর্শক, তিনটা গাভী দুই দাঁতের। এ আসলে দুই দাঁতের একসাথে এতগুলো গাভী কিন্তু পাওয়া যায় না, মিলানো কঠিন।
মিলানো মিলানো কষ্ট হয় ভাই, দেখেন দেখছেন।
হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, বাত চার দাঁত এটার, চার দাঁত, হুম চার দাঁত হচ্ছে, দুই দাঁত থেকে চার দাঁত হচ্ছে, চার দাঁত হচ্ছে।
জি ভাই, পুরা উঠে নাই ভাই, দেখেন হচ্ছে ভাই দুই দাঁত থেকে চার। জি ভাই,
তারপর প্রথম বাচ্চা দেখে বোঝা যাচ্ছে।
জি প্রথম বাচ্চা,
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটিফুল একটা গাভী। দুধটা পাচ্ছেন কেমন এটার থেকে?
উনিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ ভাই।
উনিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে,
জি ভাই, দেখেন ভাই, এ দেখেন বাটগুলো দেখেন ভাই, দেখেন চার চারটা বাট চারদিক ছিটানো ভাই, আর এত শান্ত ভাই, যে কোনো মা বোন দহন করতে পারবে।
যে কেউ দুধ দহন করে নিতে পারবে।
জি ভাই,
দর্শক দেখতে পাচ্ছেন। দামটা রাখছেন কেমন এটার?
এটা দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ভাই। তিনটা গরু দর্শকদের দেখাবো, তিনটা গরু ভাই দাম দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার পার পিস।
দরদাম করা যাবে, খুব একটা বেশি না, খুব একটা বেশি দরদাম করা যাবে না।
জি ভাই, হালকা সীমিত ভাই, না ভাই খুব একটা বেশি না ভাই, না ভাই।
তো আজকে তো এ পর্যন্তই দেখাচ্ছেন।
জি ভাই, আজকে এই পর্যন্তই।
যোগাযোগটা কিভাবে করবে?
স্ক্রিনে আমার নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
এসে দেখে শুনে নিতে পারবে।
জি জি ভাই,
তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে,
সর্বশেষ দর্শকদের একটা কথাই বলবো, যে যেখান থেকে গাভী নিক সরজমিনে আসতে হবে ভাই, খামার এসে দেখে শুনে নিতে হবে গাভী।
দেখে শুনে নেওয়াটা ভালো।
জি, আর দর্শকদের একটা কথা বলবো, আট দশটা প্রতিবেদনের সাথে মিল করে আমার গাভী নিতে পারবে।
আর দশটা প্রতিবেদনের সাথে।